আসসালামু আলাইকুম। তোমাদেরকে আজকে একটা গল্প শোনাই। এইচএসসির result four point eight three থেকে ঢাবিতে এবং জাবিতে চান্স পাওয়ার গল্প। আমার এক ফ্রেন্ড, আমার পরিচিত বন্ধু, নাম বলবো না, বাট আমি ওর জার্নিটা খুব কাছ থেকে দেখছি। এইচএসসিতে ওর পড়াশোনা খুব বেশি একটা ভালো ছিল না, ফলে দু হাজার উনিশে যখন এইচএসসি পরীক্ষা দেয়, এইচএসসি পরীক্ষাতে ও খুব বেশি ভালো করতে পারে নাই। বাট এইচএসসির পরে যখন অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য ঢাকা শহরে আসলো, ঢাকা শহরে এসে কোচিং করার সময় ও অনেক বেশি এফোর্ট দিছে। শুরু থেকে অনেক বেশি সিনসিয়ার ছিল, অনেক বেশি সিনসিয়ার ছিল। তোমার হচ্ছে নিয়মিত কোচিংয়ের ক্লাসগুলো করতো, নিয়মিত এক্সাম দিত, এক্সামে যে রেজাল্টগুলো করছে সেই রেজাল্টগুলো অ্যানালাইসিস করে করে ওই জায়গাতে ইমপ্রুভমেন্টের চেষ্টা করতো। তারপরে হচ্ছে যে সমস্ত টপিকগুলো বুঝতো না সেগুলো আমাদের সাথে ডিসকাশন করতো। এইগুলা করে ও নিজেকে ইমপ্রুভ করার ট্রাই করতেছিল ট্রাই করতেছিল এরপরে যখন ও আস্তে আস্তে ইমপ্রুভ করার ট্রাই করতেছে, এর মাঝখানে হুট করেই এইচএসসির রেজাল্ট আসলো। এইচএসসি রেজাল্টে ওর রেজাল্ট খারাপ হলো, ফোর পয়েন্ট এইট থ্রি আসলো। স্বাভাবিকভাবে অন্যান্য ফ্রেন্ড যারা আছে, আমরা সবাই যারা আছি, আমাদের কারোর গোল্ডেন আসছে, কারোর হচ্ছে এ প্লাস আসছে, কারোর বুয়েটে পরীক্ষা দেওয়ার লেভেলে মার্ক আসছে, সবাই ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে পারবে। সো ওই মোমেন্টেও অনেক বেশি হতাশ হয়ে যায়, যারে আমি রেজাল্ট এত খারাপ করলাম। তারপর ও যেহেতু আমাদের এনভায়রনমেন্টে ছিল, ও ওখান থেকেই ডিসাইড করে যে না, সবার সাথে যেহেতু এত ভালো করে পড়াশোনা করছি, আমার হাতে যে কয়টা অপশন খোলা আছে এই কয়টা অপশনেই আমি আমার সর্বোচ্চটা দিয়ে ট্রাই করব। সো ও ওই ফোর পয়েন্ট এইট থ্রি নিয়েই ওর সর্বোচ্চটা দিয়ে বাকি কয়েক মাস পড়াশোনা করে। বাকি কয়েক মাস পড়াশোনা করে পরে ও ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, অন্যান্য জায়গাগুলোতে পরীক্ষা নেয়, অ্যান্ড then ও ঢাকা ইউনিভার্সিটিতে খুবই ভালো পজিশন করে, দেন ও চান্স পেয়ে যায়। সো তোমাদের ভিতরে অনেকেই হয়তো এরকম এখন আসো যাদের রেজাল্ট আসলে অনেক খারাপ হয়েছে। এই খারাপ রেজাল্ট নিয়ে তুমি হয়তো ভাবতেছো আমার দিয়ে আর হবে না, বাট চিন্তা করো, তুমি হয়তো অ্যাডমিশন টেস্টের শুরু থেকে পড়াশোনা ভালো করে করছো, আর এখন যে রেজাল্টটা পাইছো এটা হচ্ছে এইচএসসি লাইফের তোমার আমল নামা। এইচএসসি লাইফের আমল নামার উপর ডিপেন্ড করে তুমি হয়তো পিছিয়ে আসো, তোমার মনে হচ্ছে তুমি সাময়িকভাবে পিছিয়ে আসো, বাট তোমার অ্যাডমিশন টেস্টের এই টাইম লাইনের আমল নামার উপর ডিপেন্ড করে সামনে তুমি কিন্তু ভালো বা মন্দ রেজাল্ট করতে পারো। তুমি ভালো করবা কি মন্দ করবা, তোমার রেজাল্টের ইন্টেন্সিটি কত ভালো হবে, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবা, তুমি জাহাঙ্গীরনগরে পাবা, জগন্নাথে পাবা, নাকি ঢাকার বাইরে ইউনিভার্সিটিগুলোতে পাবা, কোথায় পাবা, শুরুতেই পাবা নাকি অ্যাডমিশন টেস্টের শেষে পাবা, সেটা ডিপেন্ড করবে এখন তোমার মাইন্ডসেটের উপর। তো তুমি এখন তোমার মাইন্ডসেটটা ঠিক করো। আমার ওই বন্ধুর মতো তুমি যদি ওই রেজাল্টের পাওয়ার পর পরই এক দুই দিনের ভিতরে নিজের সর্বোচ্চটা দিয়ে ট্রাই করে আবার কাম ব্যাক করে পড়াশোনায় ফিরতে পারো, এবং এই কয়েক মাস তুমি যদি আসলেই নিজের যোগ্যতা ডেভেলপ করে ফাইনাল পরীক্ষাতে ভালো করতে পারো, অ্যাডমিশন টেস্টের একটা পরীক্ষা যেটাতে তোমাকে ভালো করা লাগবে, খাতাতে লিখে আসা লাগবে, ওটাতে ভালো করতে পারো, তাহলে তুমি আসলেই ভালো করবা। সো আমার ওই বন্ধুর মতো তুমি যদি কাম ব্যাক করতে চাও, ভালো একটা জায়গাতে চান্স পেতে চাও, তাহলে এখন যা হয়েছে তোমার সাথে এগুলোর উপর ডিপেন্ড করে অনেক বেশি টেন্সড হয়ে সামনের সময়টাকে খারাপ করা যাবে না। তোমাকে যেটা করতে হবে, এখনই তোমার প্রিপারেশনটাকে সুন্দর মতো গোছাইতে যা যা স্টেপ নেওয়া দরকার তাই তাই স্টেপ নিতে হবে। যদি তুমি অনেক ব্রড পড়ে থাকো এতদিন যাবৎ, সেই সবগুলা থেকে ব্রড থেকে যদি কম্প্যাক্টে আসতে হয়, কম্প্যাক্টে আসতে হবে। যদি তোমাকে প্র্যাকটিসের পরিমাণ বাড়াইতে হয়, প্র্যাকটিসের পরিমাণ বাড়াইতে হবে। যদি তোমাকে ছয় ঘন্টার জায়গায় বারো ঘন্টা পড়তে হয়, তাহলে বারো ঘন্টা পড়া শুরু করতে হবে। বাট তোমাকে করতে হবে। সামনে যে সময়টা আছে এই সময়টা কাজে লাগাইতে পারলে তুমি আসলেই ভালো করতে পারবা। তোমার জন্য শুভকামনা রইল। তোমার বর্তমান কন্ডিশন, হতাশা, এই গল্পগুলো তুমি কমেন্ট সেকশনে আমাদের সাথে জানিয়ে যেতে পারো এবং তোমার কোনো ফ্রেন্ড যদি আসলে এই ধরনের সিচুয়েশনে থাকে তাকে এই ভিডিওটা শেয়ার করতে পারো। Thank you so much for watching this video.